ছাত্র জনতার হামলার ভয়ে শেখ হাসিনাকে সাথে নিয়ে ভারত ছেড়ে পালিয়ে গেলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
ছাত্র আন্দোলনে এবার উত্তাল ভারত। শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপালের পর এবার ছাত্র আন্দোলনে উত্তাল হয়ে উঠেছে দেশটি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ভারতেও আবার জেনারেশন জেড এমনভাবে নরেন্দ্র মোদীর পদত্যাগ ও পতন নিয়ে মাঠে নেমেছে এবং উত্তপ্ততা ছড়িয়ে পড়েছে মণিপুর থেকে বিভিন্ন স্থানে এবং সকল স্তরের মানুষের একই কথায় নরেন্দ্র মোদীর পদত্যাগ চাই। সকল রাজ্য একজোট প্রকাশ করে এবার নরেন্দ্র মোদীর পিছনে লেগেছে। ঠিক মোদীর এই পতন মুহূর্তে শেখ হাসিনার অবস্থা কি হতে যাচ্ছে, যেখানে মোদীর গদিটাই ঠিক থাকছে না, শেখ হাসিনার দিশাহারা এবং বারবার তার উপরে অ্যাটাকের মনোভাব নিয়েও অনেক নিউজ মিডিয়াতে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। কি হচ্ছে শেখ হাসিনার ভাগ্যে মোদীর পতনে, বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ছাত্র আন্দোলনে এবার উত্তাল ভারত। শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপালের পর এবার ছাত্র আন্দোলনে উত্তাল হয়ে উঠেছে দেশটি। গো ব্যাক মোদি স্লোগানে ছাত্র জনতার দখলে রাজপথ, পুলিশের গুলিবর্ষণ, টিয়ার গ্যাস আর রাবার বুলেটে রক্তাক্ত রাস্তাঘাট। বিশেষ করে বিহারে চাকরি প্রত্যাশী তরুণদের বিক্ষোভ রাজপথ অচল করে তুলেছে। এতে স্পষ্ট যে ভারতে মোদি বিরোধী আন্দোলন ক্রমেই ভয়াবহ রূপ নিচ্ছে। পরিস্থিতি সামলাতে না পেরে ইতোমধ্যেই বেকায়দায় পড়েছে মোদি প্রশাসন। ফলে প্রশ্ন উঠছে, তবে কি এবার নরেন্দ্র মোদীরও পালানোর পালা? ঘটনার সূত্রপাত গত নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, যেদিন প্রায় তিন হাজার বিক্ষোভকারী তরুণ পাটনা কলেজ প্রাঙ্গণে জড়ো হন। আন্দোলনরত চাকরি প্রত্যাশীদের অভিযোগ, শিক্ষক নিয়োগে শূন্যপদ কমিয়ে তাদের ভবিষ্যৎকে ধ্বংস করছে মোদী সরকার। একদিকে মোদী সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্রের টানাপোড়েনের সম্পর্ক, অন্যদিকে অভ্যন্তরীণ অস্থিরতা বিজেপির মোদী নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের জন্য অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করছে। এখন বড় প্রশ্ন হল, যদি মোদী সরকারের পতন হয় তবে হাসিনার কি হবে? যেখানে দক্ষিণ এশিয়ায় হাসিনার সবচাইতে বড় মিত্র ছিলেন নরেন্দ্র মোদী। দিল্লির কূটনৈতিক সহযোগিতা ছাড়া হাসিনার ভবিষ্যৎ অন্ধকার। আন্তর্জাতিক মহলের চাপ, দেশের অভ্যন্তরীণ ক্ষোভ সবকিছু মিলিয়ে মোদী সরকারের পতন শেখ হাসিনার জন্য হতে পারে শেষ ধাক্কা।
বাংলাদেশে হাসিনা, শ্রীলঙ্কায় রাজাপাকসে আর নেপালে শর্মার পতনের পর প্রশ্নটা এখন দিল্লির বারান্দায় ঘুরপাক খাচ্ছে। পাশের বাড়ির আগুন কি এবার লাগবে মোদির নিজের ঘরেই? বিশেষজ্ঞরা বলছেন, দীর্ঘদিন ধরে বিরোধী দল ও মত দমন করে আসায় সেনাবাহিনীর ভেতরেও অসন্তোষ বাড়ছে। এমনকি মোদিকে হটিয়ে সেনা অভ্যুত্থানের সম্ভাবনার কথাও উচ্চারিত হচ্ছে দেশটির বিশেষ।
দিল্লি থেকে পালিয়ে যাওয়ার খবরটা যেন বজ্রপাতের মতো আছড়ে পড়ল গোটা ভারতীয় উপমহাদেশে। বছরের পর বছর ক্ষমতার চূড়ায় বসে থাকা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুজনই হঠাৎ করে জনতার প্রচণ্ড রোষের মুখে পড়লেন। আর সেই রোষের ভয়ে তারা নাকি গোপনে বিশেষ নিরাপত্তা ব্যবস্থার আওতায় দিল্লি এয়ারপোর্ট থেকে অজানা গন্তব্যে উড়ে গেলেন, এমনটাই জানাচ্ছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের একাধিক সূত্র। ঘটনার সূত্রপাত ছাত্র জনতার প্রবল ক্ষোভ থেকে। ভারতের ভিতরে যেমন বেকারত্ব, মূল্যস্ফীতি আর দুর্নীতির বিরুদ্ধে তরুণ প্রজন্ম ক্রমেই উত্তাল হয়ে উঠছে, তেমনি বাংলাদেশ থেকে পালিয়ে আসা শেখ হাসিনাকে ঘিরেও তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে দিল্লির রাস্তায়। হাজারো বিক্ষুব্ধ শিক্ষার্থী ও সাধারণ মানুষ রাজধানীর গুরুত্বপূর্ণ মোড়গুলো অবরোধ করে স্লোগান তুলছিল, স্বৈরশাসক হটাও, গণতন্ত্র ফিরিয়ে দাও। তাদের টার্গেট ছিল স্পষ্ট, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আশ্রয় প্রার্থী শেখ হাসিনা। দিল্লির রাজপথে কয়েকদিন ধরে গুজব চলছিল শেখ হাসিনাকে বিশেষ কনভয় করে রাষ্ট্রপতির অতিথিশালায় রাখা হয়েছে। আর এই খবর ছড়িয়ে যেন আন্দোলনকারীদের ক্ষোভ কয়েকগুণ বেড়ে যায়। তারা দাবি করে, একজন বিতর্কিত সাবেক প্রধানমন্ত্রীকে কেন ভারত আশ্রয় দিবে, কেন জনগণের করের টাকায় একজন পরাজিত শাসককে নিরাপত্তা দেওয়া হবে, সেই প্রশ্নের কোনো জবাব দিতে পারেনি মোদী সরকার। বরং ক্রমবর্ধমান জনরোষ সামাল দিতে ব্যস্ত হয়ে পড়ে প্রশাসন। এদিকে ভারতীয় গোয়েন্দারাও সতর্ক করেছিল, যে কোনো সময় ছাত্র জনতার একটি বড় অংশ দিল্লির নিরাপত্তা বলয় ভেঙে মোদী ও শেখ হাসিনার অবস্থানস্থলে হামলা চালাতে পারে। আশঙ্কা সত্যি হতে দেরি হয়নি। হাজার হাজার বিক্ষুব্ধ শিক্ষার্থী দিল্লি বিশ্ববিদ্যালয় এলাকা থেকে মিছিল নিয়ে রেড জোনের দিকে অগ্রসর হতে থাকে। পুলিশের বাধা উপেক্ষা করে তারা চিৎকার করছিল, মোদী পদত্যাগ করো, হাসিনাকে ফেরত পাঠাও। সেখান থেকেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আইনশৃঙ্খলা বাহিনী টিয়ার গ্যাস, লাঠিচার্জ, এমনকি রাবার বুলেট ব্যবহার করেও আন্দোলনকারীদের ঠেকাতে ব্যর্থ হয়। রাজধানী কার্যত অবরুদ্ধ হয়ে পড়ে। সরকারের শীর্ষমহল তখন বুঝে যায় এবার আর পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব নয়। সেই মুহূর্তে মোদী নিজে নিরাপত্তা উপদেষ্টাদের ডেকে বৈঠক করেন এবং শেখ হাসিনার সঙ্গে আলোচনার পর হেলিকপ্টারে করে সরাসরি এয়ারপোর্টে পৌঁছান। সেখান থেকে আগেই তৈরি করে রাখা হয়েছিল একটি বিশেষ বিমান। ঘন্টার পর ঘন্টা উত্তেজনার পর অবশেষে গোপন রুটে বিমানে ওঠেন মোদী ও শেখ হাসিনা। গন্তব্য কোথায় তা প্রকাশ করা হয়নি, তবে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে দুজনকে নিয়ে সম্ভবত মধ্যপ্রাচ্যের কোনো দেশে অথবা ইউরোপের একটি শহরে নিরাপদ আশ্রয় নেওয়া হয়েছে। এদিকে দিল্লি ছাড়ার খবরে উত্তেজনা আরও চরমে পৌঁছায়। হাজার হাজার ছাত্র জনতা রাজপথে নেমে আনন্দ মিছিল শুরু করে। তারা দাবি তোলে, ভারতের ইতিহাসে এই এক নজিরবিহীন ঘটনা। জনতার রোষে সরকার প্রধানকে পালাতে হয়েছে। কেউ কেউ আবার সোশ্যাল মিডিয়ায় লিখছে, এটাই আসল গণতন্ত্রের শক্তি।
তবে বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, মোদী ও শেখ হাসিনার এই পালিয়ে যাওয়া শুধু ব্যক্তিগত নিরাপত্তার প্রশ্ন নয়, বরং দুদেশের রাজনৈতিক ভবিষ্যতের উপর গভীর প্রভাব ফেলবে। ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে বিরোধীরা এখনও আরও জোরালোভাবে বলবে, মোদী সরকার জনসমর্থন হারিয়েছে, আর বাংলাদেশের ক্ষেত্রে শেখ হাসিনার বিদেশে অবস্থান দেশের ভিতরে নতুন করে রাজনৈতিক টানাপোড়েন সৃষ্টি করতে পারে। এখন সবচেয়ে বড় প্রশ্ন, মোদী ও হাসিনা কোথায় গেলেন? তারা কি আবার ফিরে আসবেন, নাকি এটাই তাদের শেষ বিদায়? উত্তর আপাতত কেউ জানে না। তবে একটি বিষয় পরিষ্কার, ছাত্র জনতার অদম্য শক্তি দুই দেশের রাজনীতিকে এমন এক পর্যায়ে ঠেলে দিয়েছে যেখান থেকে আর ফিরে আসার কোনো সুযোগ নেই।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। নরেন্দ্র মোদীর পদত্যাগ এবং তার উপরে যে ভারতবর্ষে এখন বর্তমানে যে বিক্ষিপ্ততা, তাতে করে বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপালের পরপর একটি গণ অভ্যুত্থান দেখতে যাচ্ছি আমরা পাশের দেশ ভারতেই। আসুন সর্বশেষ সে সম্পর্কে আরো বিস্তারিত থাকছে রিপোর্টে।
আমি একজন সচেতন নাগরিক ভারতবর্ষের এবং একটা সচেতন দায়িত্বশীল সাংবাদিক হিসেবে বলবো, অন্তর্বর্তী সরকার বাংলাদেশের মানুষের অধিকার রক্ষায় যে কাজ করে যাচ্ছে, আমার পছন্দ নাও হতে পারে, তোমার পছন্দ নাও হতে পারে, ভারতের পছন্দ নাও হতে পারে, বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ এখন চাইছে সংস্কার। সংস্কার করার মধ্য দিয়ে তারপর নির্বাচন, সেটা পাঁচ বছর কেন, দশ বছর যদি লাগে লাগবে।
বাংলাদেশের সংস্কার ছাড়া নির্বাচন হওয়া উচিত না বলে বাংলাদেশের জনগণের সাথে একমত পোষণ করছে ভারতের নাগরিকরা। দর্শক, ভারতের নাগরিকরা বুঝতে পারছে সংস্কার ছাড়া নির্বাচন দেওয়া উচিত না। এখন আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের একটি পরিসংখ্যান দেখতে চাই, কারা কারা সংস্কারের আগে নির্বাচন চান আর কারা কারা সংস্কারের পরে নির্বাচন চান। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন, দেখব কাদের জনসমর্থন বেশি। এদিকে ভারতের নাগরিকরা বলছে, বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে সরকার পরিচালনা করছে এটা একমাত্র বাংলাদেশের জনগণের দেখার বিষয়। এই বিষয়ে ভারত নাক গলানো উচিত হবে না।
আমি একজন সচেতন নাগরিক ভারতবর্ষের এবং একটা সচেতন দায়িত্বশীল সাংবাদিক হিসেবে বলবো, প্রত্যেকটা দেশের তার সার্বভৌমত্ব বজায় রেখে তার নীতি নির্ধারণ সে নিজে ঠিক করবে, সেখানে কেউ অঙ্গুলি হেলন করবে এটা ঠিক নয়। কিন্তু এই মুহূর্তে গত পাঁচই আগস্টের পর অন্তর্বর্তী সরকার বাংলাদেশের মানুষের অধিকার রক্ষায় যে কাজ করে যাচ্ছে, আমার পছন্দ নাও হতে পারে, তোমার পছন্দ নাও হতে পারে, ভারতের পছন্দ নাও হতে পারে, চীনের পছন্দ নাও হতে পারে, পাকিস্তানের পছন্দ নাও হতে পারে, সে তার রাষ্ট্রকে কিভাবে গুছাবে, কি করে সংস্কার করবে, সেটা একদম তার স্বাধিকার। একটা কথা তোমাকে বলি যে আওয়ামী লীগ, সোজা কথা যদি চলে আসে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, আমি আগের দিনও বলেছি যে বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ এখন চাইছে সংস্কার। সংস্কার করার মধ্য দিয়ে তারপর নির্বাচন, সেটা পাঁচ বছর কেন, দশ বছর যদি লাগে লাগবে। এরপরেও একটা তোমায় কথা বলি, চলতি কথা, মানে একটু চলমান কথা, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে, এটা কিন্তু হওয়ার ছিল। আজকে অন্তর্বর্তী সরকারকে বসিয়েছে বাংলাদেশের সাধারণ মানুষ, তারা নির্যাতিত, তাদের অধিকার হারিয়েছে।
ভারতীয় নাগরিকরা বলছে, ভারত যেমন তার দেশের অভ্যন্তরীণ বিষয়ে অন্য কোনো দেশের নাক গলানো পছন্দ করে না, তেমনি বাংলাদেশে কে প্রধানমন্ত্রী হচ্ছে, কে রাষ্ট্রপতি হচ্ছে এই বিষয়ে ভারতের নাক গলানো উচিত না।
বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ এবং বাংলাদেশে কে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি হবে তা বাংলাদেশের সাধারণ মানুষ ঠিক করে দিবে।
আমরা যেমন ভারতের অভ্যন্তরীণ বিষয়ে অন্য দেশ মাথা গলাক পছন্দ করি না, সেরকম বাংলাদেশের কে প্রধানমন্ত্রী হবে, কে শাসক হবে, কে রাষ্ট্রপতি হবে, এটা বাংলাদেশের মানুষ ঠিক করুক না, আমরা তাদের মাঝখানে পড়বো কেন? আর বাংলাদেশ যখন তাদের ওই প্রধানমন্ত্রী হাসিনাকে উৎখাত করলো বা পালিয়ে আসলো, তাকে যখন পৃথিবীর কেউ জায়গা দিল না, পৃথিবীর অনেকগুলো ইসলামিক রাষ্ট্র আছে, ইউরোপিয়ান কান্ট্রি আছে, প্রচুর দেশে হাসিনা ভ্রমণ করেছে, সম্মানিত হয়েছে, কিন্তু যতক্ষণ সে বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল প্রধানমন্ত্রী হিসাবেই তার সম্মান হয়েছে। ভারতবর্ষ হাসিনাকে মর্যাদা দিয়েছে, অভ্যর্থনা জানিয়েছে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে, কিন্তু সেই পলাতক প্রধানমন্ত্রী যখন গণহত্যাকারীর তকমা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাকে মোদী সরকার কেন ভারতবর্ষে পুষে রেখেছে? এতে বাংলাদেশের মানুষের আক্রোশ বাড়ছে ভারতের প্রতি, কারণ বাংলাদেশের মানুষ তো হাসিনার বিরুদ্ধে। অতএব সেই হাসিনাকে যদি ভারতবর্ষের সরকার বা মোদী সরকার পুষে রাখে, এতে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ছিন্ন হচ্ছে। হাসিনা একদিন থাকবে না, মোদী একদিন থাকবে না, আমি আপনি থাকবো না, কিন্তু ভারতবর্ষ থাকবে, বাংলাদেশ থাকবে। এবং বাংলাদেশের সঙ্গে যে আমাদের ঐতিহাসিক সম্পর্ক এবং আদান প্রদান, কৃষ্টি কালচার এবং স্ট্র্যাটেজিক আমাদের বন্ধু, আমি সামরিক দৃষ্টিভঙ্গি থেকে বলছি, অর্থনৈতিক দৃষ্টি থেকে বলছি, সে সব জলাঞ্জলি দিয়ে হাসিনার কাছ থেকে ভারতবর্ষ কি পাবে, কেন তাকে পুষে রেখেছে, আমার মাথায় ঢুকছে।
গণহত্যার অভিযোগে অভিযুক্ত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত সরকার আশ্রয় দিয়ে রেখেছে। এই নিয়ে ব্যাপক অসন্তোষ ভারতীয় নাগরিকরা। ভারতের নাগরিকরা বলছে, ভারত বিভিন্ন দেশের অন্যায় অনিয়মের কথা বললেও ভারত নিজেই একজন গণহত্যাকারীকে আশ্রয় দিয়ে রেখেছে। বাংলাদেশ যেহেতু শেখ হাসিনাকে ফেরত চাইছে, তাই ভারতের উচিত শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেওয়া।
অন্যান্য গণহত্যাকারীরা বিভিন্ন জায়গায় পালিয়ে শেল্টার নিয়েছে, ভারতীয়রা চিরকালই তার নিন্দা জানিয়েছে। কিন্তু আজকের দিনে ভারতের চরিত্রটা একটু অন্যরকম। এখন ভারত নিজে গণহত্যাকারীদেরকে শেল্টার দিচ্ছে, এটা কিন্তু খুবই প্রবলেমেটিক। সেটা হাসিনা না অন্য কেউ সেটা দেখার দরকার নেই। মানুষটা গণহত্যা করেছে, সেটা প্রমাণিত সত্য, সেটা সকলে আমরা টিভির সামনে দেখেছি। আমরা দেখেছি যে আবু সঈদকে কীভাবে হত্যা করা হলো। সেই হত্যাকারীদেরকে ভারতবর্ষে রাখাটা ভারত রাষ্ট্রের একটি গর্হিত অপরাধ বলে আমরা মনে করি। ভারতের ভূমিকা রাখা উচিত ছিল যে এরকম একজন মানুষকে বাংলাদেশের কাছেই রাখা, বা সে অন্য জায়গায় চলে গেলে চলে যায়। ভারতের এখানে নাক গলানোর কোনো উচিত ছিল না। আজকের দিনে দাঁড়িয়ে যদি বাংলাদেশ তাকে প্রত্যর্পণ করতে চায়, তার মধ্যে কোনো ভুল নেই, কিন্তু ভারতবর্ষ এটা বাস্তব বাস্তবিক পরিস্থিতি যে ভারতবর্ষ তাকে প্রত্যর্পণ করবে না, কারণ তার চরমতম শাস্তি হতে পারে, সেটা ধারণা করে। একটা জিনিস উল্লেখ করা প্রয়োজন, দু হাজার তেরো সালে এই হাসিনা ভারত ও বাংলাদেশের মধ্যে একটা প্রত্যর্পণ চুক্তিকে স্বাক্ষর করেছিল। কি স্বাক্ষরে সেখানে কি ছিল যে ভারতবর্ষে যদি বাংলাদেশের কোনো অপরাধী পালিয়ে আসে, তাহলে সেই অপরাধীকে
কিনা আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।